বাসের সঙ্গে মোটর বাইকের সংঘর্ষে নিহত বাইক আরোহী মুর্শিদাবাদের বাহরমপুর থানা এলাকার নিশাদবাগের শুক্রবার দুপুর বারোটা নাগাদ পথ দুর্ঘটনায় বলি বাইক আরোহী জানা যায় বহরমপুর থেকে ইসলামপুরগামী মোটরবাইকের বাইকের সাথে ইসলামপুর থেকে বহরমপুরগামী বাসের মুখোমুখি সংঘর্ষে নিহত হয় বছর ত্রিশের এক যুবক নাম পরিচয় এখনও জানা যায়নি তবে দুর্ঘটনাগ্রস্ত বাইক মালিকের নাম অভিজিৎ পাল বলে জানা যায় প্রত্যক্ষদর্শীরা জানান একটি দ্রুতগামী বাস নিয়ন্ত্রণ হারিয়ে মোটর বাইকের সঙ্গে সংঘর্ষে লিপ্ত হয় সংঘর্ষের পর ঘটনাস্থলেই মৃত্যু হয় তার ঘটনার জেনে দীর্ঘক্ষণ পথ অবরুদ্ধ হয়ে পড়ে ঘটনাস্থলে পৌঁছায় বহরমপুর থানার পুলিশ পরিস্থিতি স্বাভাবিক করে যান চলাচল স্বাভাবিক করে ঘাতক গাড়ি ও চালক পলাতক ঘটনাস্থল থেকে মৃতদের উদ্ধার করে ময়না তদন্তের উদ্দেশ্যে মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালে মর্গে পাঠায় পুলিশ সেই সাথে সাথে নিহত বাইকারোহীর আরোহীর খোঁজখবর নিতে ব্যবস্থা গ্রহণ করছে বহরমপুর থানার পুলিশ বহরমপুর থেকে সময়ের কথা চ্যানেলে মেঠন শেখের রিপোর্ট সত্য সন্ধানী আমরা সবাই কি হয়েছে ঘটনাটা আমরা এখানে এসে দেখতে পেলাম একটা বাস কৃষ্ণপুর থেকে বহরমপুর যাবে এটা দ্রুতভাবে যাচ্ছিল সেই সময়তেই বহরমপুর থেকে কৃষ্ণপুর থেকে একটা মোটরসাইকেলের বাইক একজন যাচ্ছিল তার সঙ্গে বাসের এবং মোটরসাইকেলের মানে সংঘর্ষে ধাক্কা লাগে হাটকা লাগে বাসটা বেরিয়ে যায় এবং মানুষটা পড়ে যায় পড়ে যাওয়ার সাথে সাথেই সে এখানে স্পটেই মারা যায় আমরা পুলিশ প্রশাসনকে খবর জানানো হয়েছে এখনও পুলিশ এখনও এসে পৌঁছায়নি এই অবস্থায় এখনও দাঁড়িয়ে আছে আমরা এটাই এসে এখানে দেখতে পেলাম ছেলেটার খোঁজ খবর পাওয়া গেছে ছেলেটার খোঁজ খবর বলতে আমরা মোবাইলের নাম্বারটা সার্চ করে আমরা দেখতে পেলাম যে অভিজিৎ পাল এটাই আমরা দেখতে পেলাম এটুকুই আমরা হ্যাঁ বলুন বালির থেকে বাসটা আসছিল আর বরং পুরো দিক থেকে ছেলেটা যাচ্ছিল যেতে গিয়ে বাসটা ওকে চেপে দেয় তার সাইড থেকে বাসটা চলে যায় তখন ও উলটিয়ে পড়ে যায় ঘটনাস্থলে কি স্পট ডেট হয়েছে ঘটনাস্থলে স্পট ডেট তারপরে পুলিশ আসে পুলিশ এসে দেখাশোনা করছে কি করবে আসে পুলিশের ব্যাপার কোন জায়গায় ঘটনা ঘটেছে এটা হচ্ছে নিষদ চুনাকালি চুন আতালি নিঃসোদবার চেক প্রস্তাব মোড়ে কটা নাগাদ ঘটনা ঘটেছে পোন বারোটায় খবর দেওয়া হয়েছে বাড়ির লোক আসেনি বাড়ি কোথায় জানা গেছে কি ਬਾਰੀ ਪਹਲ ਹੈ ਬਾਰੀ ਕੋਈ ਕੋਈ ਤੁਹਾਨੂੰ ਜਾਨੀ ਨਾ ਸਿਲਟਰ ਨਾਮ ਪਹਲ ਨਹੀਂ ਤੁਹਾਨੂੰ ਮੋਬਾਈਲ 'ਤੇ ਦੇਖਾ ਹੋਵੇ ਬਾਰੀ ਦਾ ਕੋਈ ਨੰਬਰ ਜਿਕੇ ਪਾ ਪਾ ਟਾਈਟਲ ਤੇ ਪਾ ਬਜਟ ਦਾ ਫਾਲ ਹੈ ਇਹ ਇੱਕ ਫਾਲ ਹੈ ਬਾਰੀ ਕੋਈ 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 ਸਹੀ ਜਨਾ ਗਈ